আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সামিয়া আফরোজ রিদি আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা আলোচনা করব আমাদের রিঅ্যারেঞ্জ নাম্বার 32 থেকে নাম্বার 35 পর্যন্ত। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ইজি ইংলিশ বইটি ক্রয় করার জন্য এবং আজকের এই কিউআর কোডটি স্ক্যান করার জন্য। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক নাম্বার 32 রিঅ্যারেঞ্জ। 32 নাম্বার রিঅ্যারেঞ্জে আমাদের কিং লিয়ার যেই গল্পটি আমরা ছোটবেলায় শুনেছি সেই গল্পটি নিয়ে বলেছে। আমরা কিন্তু কম বেশি সবাই জানি যে কিং লিয়ারের গল্পটি কি ছিল, যে কিং লিয়ার তার মেয়েদেরকে জিজ্ঞেস করে কে কাকে কতটুকু ভালোবাসে, তার মেয়েরা তাকে ভালোবাসে কিনা। তখন একজন বলে যে আমি তোমাকে অনেক ভালোবাসি, যেই ভালোবাসা কখনো শেষ হবে না, আমি তোমাকে অনেক ভালোবাসি, যেই ভালোবাসা কোনো পরিবর্তন হবে না। কিন্তু তৃতীয় যে মেয়ে ছিল সে বলল আমি তোমাকে অনেক ভালোবাসি, এবং সেই ভালোবাসাটা কিসের সাথে তুলনা করেছে সেটা কিন্তু আমরা গল্পটা পড়লেই জানবো। তো এই যে গল্পটা, এটার উপর ভিত্তি করে কিন্তু রিয়ারেঞ্জটা তৈরি করা হয়েছে। আসেন আমরা একটু সলভ করি। সলভ করার আগে আমরা মনে মনে প্রত্যেকটি সেন্টেন্স পড়ে নিতে হবে পরীক্ষার হলে, ঠিক আছে? আগে পড়ে নিতে হবে ভালো করে, তারপর আমাদের সমাধানে যেতে হবে। সবাই কিন্তু চাইলে ক্লাসটি পজ করে পড়ে নিতে পারেন। আসেন শুরু করা যাক। আমাদের প্রথমেই বসবে কোনটা দেখেন, লং অ্যাগো অর্থাৎ অনেক দিন আগে, there was a mighty king of England named Lear who wanted to divide his kingdom among his three daughters. একজন রাজা ছিল যে ইংল্যান্ডের একজন রাজা ছিল এবং সে তার সম্পত্তি ভাগ করতে চাচ্ছিল তার তিন কন্যার মধ্যে। আচ্ছা, এখন সে যে এটা ভাগ করবে, কিন্তু সেটা সে কিভাবে ভাগ করবে এটার জন্য, but at first he wanted to know how much they loved him. সে সম্পত্তি ভাগ করার আগে জানতে চায় যে তার কোন সন্তান তাকে কতটুকু ভালোবাসে। At first Lear asked his eldest daughter, how much do you love me? প্রথমে লিয়ার তার যে বড় মেয়ে আছে তাকে জিজ্ঞেস করলো যে তুমি আমাকে কতটুকু ভালোবাসো। তখন তার যে বড় মেয়ে সে বলল, his eldest daughter declared, sir, I love you more than I can say. আমি তোমাকে অতটাই ভালোবাসি বাবা যতটা আমি তোমাকে বলেও বোঝাতে পারবো না। আচ্ছা, তারপরে সে তার সেকেন্ড কন্যাকে জিজ্ঞেস করলো, সেকেন্ড মেয়েকে জিজ্ঞেস করলো। When asked, his second daughter said, my love for you shall never change. যখন সে তার দ্বিতীয় মেয়েকে জিজ্ঞেস করলো, দ্বিতীয় মেয়ে বলল যে আমার ভালোবাসা তোমার জন্য কখনোই চেঞ্জ হবে না। আচ্ছা, তারপরে কি করলো, এটা শুনেই রাজা খুশি হয়ে গেল। Being pleased, Lear gave each of them a third of his kingdom. অর্থাৎ প্রত্যেকটা কন্যাকে, মানে ওই দুইজনকে, ফার্স্ট আর সেকেন্ড কন্যাকে তাদের জমির অংশ দিয়ে দিল। তারপরে সে জিজ্ঞেস করলো ইয়াংগেস্ট ডটারকে, সে বলল নাথিং, আমি তোমাকে ভালোবাসি, নাথিং মানে কোনো কিছুর মতোই না। মানে কি, সে কোনো কিছুর সাথে তুলনা করতে পারছে না তার ভালোবাসা, কিন্তু এটাকে তার বাবা ভুল বুঝলো এবং ভুল বুঝে তার বাবা বলল, Lear was shocked and said nothing will come of nothing. যেহেতু তুমি আমাকে কোনো কিছুর মতোই ভালোবাসো তাহলে তুমিও কোনো কিছুই পাবে না। এই হচ্ছে আমাদের কিং লিয়ারের গল্পটা। আসেন চলে যাই নাম্বার 33-তে। ওকে, এটা কি নিয়ে লেখা একটু খেয়াল করবেন।
এটা হচ্ছে থার্স্টি ক্রো বা Where There Is Will There Is a Way, এই যে গল্পটি আছে সেই গল্পটি নিয়ে লেখা। এখানে খেয়াল করে দেখেন, এখানে প্রথমে কোনটা আছে, এখানে প্রথমে কোনটা বসতে পারে। একটু আপনারা যদি ক্লাসটি পজ করেন, পজ করে যদি প্রত্যেকটি সেন্টেন্স পড়ে নেন তাহলে কিন্তু আপনাদের একটা ক্লিয়ার আইডিয়া হবে। এটা রাজশাহী বোর্ড 2016-তে এসেছিল। খেয়াল করবেন number D, a crow was very thirsty and wanted to drink water. একদিন একটি কাক খুবই পিপাসিত ছিল এবং সে পানি খেতে চেয়েছিল। তার পানি পিপাসা লাগার কারণে it flew from one place to another in search of water. সে এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরছিল, কেন? পানির খোঁজে। At last it found a jar in a garden. তারপর সে একটি বাগানে একটি পানির জার বা পানির জগ পেল। সে পানির জারের ভিতরে পানি ছিল, but the water was at the bottom and out of its reach. পানি ছিল একেবারেই নিচে, যেটা তার কি একেবারেই ছোঁয়া বা হাতের নাগালের বাহিরে ছিল। দেন এরপরে এখন সে কিভাবে পানিটা খাবে? Then it hit upon a plan. তখন তার মাথায় একটি বুদ্ধি আসলো। বুদ্ধিটা কি? It took some pebbles and then it dropped them into the jar. সে কিছু পাথর বা নুড়ি নিল, নুড়ি নিয়ে ওই জগের ভেতরে ঢাললো। তখন পানিটা কি উপরের দিকে উঠে আসলো এবং তারপর সে কি করলো, যখন the water in the jar rose up little by little, তখন আস্তে আস্তে পানিগুলো উপরে উঠলো এবং when the water came to the mouth of the jar, the crow drank and quenched its thirst. যখন পানি একেবারে উপরে চলে আসলো, সে ওই পানি পান করে তার পিপাসা মেটালো। তাহলে এই হচ্ছে কাকের কষ্টের গল্প। দেখেন, ইচ্ছা ছিল বলেই সে কি পানিটা খেতে পেরেছে, আর যদি সে চেষ্টা না করতো তাহলে সে কখনোই পানিটা খেতে পারতো না। আসেন চলে যাই নাম্বার 34-এ। ওকে, এরপরে বলছে she saw a box marked half a crown and considered the box would be the most appropriate gift for him. আচ্ছা, এটা কাকে নিয়ে লেখা দেখেন তো, এটা হচ্ছে কুইন ভিক্টোরিয়াকে নিয়ে লেখা, কুইন ভিক্টোরিয়াকে নিয়ে লেখা একটি রিয়ারেঞ্জ। ওকে, দেখেন ডি নাম্বারটা, Queen Victoria was taught economical habits by her governess when she was a little girl. অর্থাৎ ছোটবেলা থেকেই তাকে অনেক কিছু শেখানো হয়েছে। কে শিখিয়েছে? তার গভর্নেস, মানে যে তার খেয়াল রাখতো সে তাকে ছোটবেলা থেকে অনেক কিছু শিখিয়েছে। আচ্ছা, তারপরে বলছে the princess had a fixed allowance for pocket money and she was not permitted to exceed it. Queen ভিক্টোরিয়ার একটা নির্দিষ্ট পকেট মানি ছিল যেটা সে বেশি কখনোই খরচ করতে পারবে না। ওয়ান্স অ্যাট আ মার্কেট, একদিন মার্কেটে, at Wells she spent all her money in buying a number of presents for relatives and friends. অর্থাৎ একদিন সে মার্কেটে যেয়ে বন্ধুদের জন্য, অতিথিদের জন্য গিফট কিনতে যেয়ে সব টাকা খরচ করে ফেলে। অ্যাজ she was living, যখন সে মার্কেট থেকে চলে যাচ্ছিল তার মনে পড়লো যে another cousin for whom she did not buy any present, তার আরেকজন কাজিনের কথা মনে পড়লো যার জন্য সে কিছুই কিনতে পারেনি। তারপরে she saw a box marked half a crown and considered that the box would be the most appropriate gift for him. তখন সে একটা বক্স দেখলো এবং ভাবলো যে এটাই তার কাজিনের জন্য বেস্ট গিফট হইতে পারে।
But alas, she had no money. কিন্তু কষ্টের ব্যাপার হচ্ছে তার কাছে আর টাকা ছিল না, তার কাছে আর টাকা ছিল না। Okay, the people in shop wanted to enclose the box with the other articles. এখন হবে হচ্ছে নাম্বার এফ। তাহলে দোকানের যারা ছিল তারা এটা কি বিক্রি করতে চাচ্ছিল অন্য আর্টিকেলস দিয়ে। But her governess said no, you see the princess has not money and so of course she can not buy the box. এবং তখন তার গভর্নেস বললো না, যেহেতু প্রিন্সেসের কাছে টাকা নেই তাই সে এটা কিনতে পারবে না। মানে ব্যাপারটা কিছুটা এরকমই যে প্রিন্সেস বলে হলেই যে আপনার টাকা অপচয় করতে হবে এমন না, প্রিন্সেস হলে আপনি টাকা অপচয় না করেও কি জিনিস কিনতে পারেন, এরকম একটা ব্যাপার। নাম্বার 35, হিটু। আচ্ছা, এটা কাকে নিয়ে গল্প দেখেন তো, এটা হচ্ছে ওকে একজন বুদ্ধকে নিয়ে গল্প। এই বুদ্ধর সাথে একদিন একটা তার মৃত ছেলেকে নিয়ে জীবিত করতে যায়, গল্পটা হয়তো আমরা অনেকেই শুনেছি যে একটা মৃত ছেলেকে নিয়ে গল্প করতে যায়, সেই ব্যাপারটা। আসেন আমরা এটি সলভ করি। আপনারা অবশ্যই ক্লাসটি পজ করে একটু এই বাক্যগুলো প্রত্যেকটি পড়ে নেবেন। ওকে, দেখবেন প্রথমেই বলছে one day a woman came to Buddha with her dead son. একদিন একজন মহিলা তার মৃত ছেলেকে নিয়ে বুদ্ধর কাছে আসলো। She requested Buddha to bring her dead son back to life again. সে বুদ্ধকে রিকোয়েস্ট করলো যে প্লিজ আপনি আমার মৃত ছেলের জীবনটাকে আবার ফিরিয়ে নিয়ে আসেন। তখন Buddha told her that death is inevitable, মানে মৃত্যু হচ্ছে অনিবার্য, টু এভরিবডি, সবার জন্য। It is not possible to bring back her dead son's life. এটা সম্ভব না যে আপনি মৃত ছেলের জীবন ফিরিয়ে নিয়ে আসবেন। ওকে, এরপরে দেখেন বুদ্ধ বুঝতে পারলো যে তার মায়ের যে অনেক আবেগ বা অনেক কষ্ট, এবং এই জন্যই কিন্তু সে বুদ্ধর কাছে এসেছে। So Buddha realize the emotion and sorrow of the mother. তাই সে কি বললো, he told that if she could bring a handful of mustard seed from a house where nobody had died, her son would be alive again. অর্থাৎ সে বলেছে ওই মহিলাকে একটা কাজ করতে, যে তুমি যদি এমন একটা বাড়ি থেকে মাস্টার্ড সিড বা সরিষার বীজ নিয়ে আসতে পারো, এক মুঠ অর্থাৎ হ্যান্ডফুল, যে বাড়িতে কেউ মারা যায়নি, তাহলে তোমার ছেলেকে আমি জীবিত করতে পারবো। এটা ছিল তার টাস্ক। এখন মা কি করলো দেখেন, The sorrowful mother went from door to door but failed to collect the mustard seed. অর্থাৎ সেই দুঃখী মা এক দরজা থেকে আরেক দরজা, এক বাড়ি থেকে আরেক বাড়ি গেল মাস্টার্ড সিড বা সরিষার বীজ কালেক্ট করার জন্য, কিন্তু সে কালেক্ট করতে পারলো না। In every house she saw that, সে প্রত্যেকটা বাড়িতে দেখলো যে death had shown its cruel face, অর্থাৎ মৃত্যু প্রত্যেকটা বাড়িতেই হয়েছিল, সে প্রত্যেকটা বাড়িতেই মৃত্যু দেখেছিল। She returned, এবং তখন সে ফিরে আসলো কিভাবে দেখেন, She returned to Buddha with a broken heart and told him everything. তখন মা একটা ব্রোকেন হার্ট নিয়ে আবার বাড়ি ফিরে আসলো, আবার বুদ্ধর কাছে ফিরে আসলো, যে কারণ সে তো মাস্টার্ড সিড কালেক্ট করতে পারেনি। এবং অবশেষে কি হলো দেখেন, বুদ্ধ তাকে বলল that death is inevitable to everybody and it was not possible to bring back her dead son's life. সে বলল যে মৃত্যু অনিবার্য, আপনি যে বাড়িতেই গিয়েছেন প্রতি বাড়িতে দেখেছেন মৃত্যু হয়েছে, এর মানে কি? এর মানে হচ্ছে মৃত্যু অনিবার্য, আপনি চাইলেই কি মৃত্যুকে থামাতে পারবেন না। ওকে, তাহলে এই ছিল আমাদের আজকের এই পর্বের আলোচনা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী পর্বের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেকনিক ইজি এডুকেশনের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।